পুজো পর্যন্ত অপেক্ষা করতে হলো না, তার আগেই লক্ষীর ভান্ডার নিয়ে সুখবর দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো কী সুখবর, নতুন আপডেট এসেছে, তো সেটা জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো চলুন জেনে নেওয়া যাক কী নতুন আপডেট নিয়ে এসেছেন। লক্ষীর ভান্ডার নিয়ে বড় সুখবর, মহিলারা দারুণ আনন্দ পাবেন পুজোর আগেই। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের পরে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা চালু করা এই জনপ্রিয় প্রোগ্রাম এখন আরও রমরমিয়ে চলবে। আরজি কর কাণ্ডের আবহে আরও বড় সুখবর এলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি এই প্রকল্পের সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন। এতদিন বাজেটের আগে পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রোগ্রামটি জেনারেল মহিলাদের পাঁচশো এবং তপশিলি জাতি এবং উপজাতি মহিলাদের জন্য এক হাজার টাকা করে মাসিক ভাতা প্রদান করত। তবে এই বছরের লোকসভা নির্বাচনের আগে সেই ভাতা বাড়ানো হয়েছে। এখন জেনারেল মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা পান, যেখানে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা প্রতি মাসে বারোশো টাকা পান। এদিকে রাজ্য আরজিকর হত্যাকাণ্ডের প্রতিবাদে অনেকেই লক্ষীর ভান্ডার টাকা না নেওয়ার কথা বলেছেন। মহিলাদের রাত দখল নিয়ে গুঞ্জন উঠেছে যে পঁচিশ থেকে ষাট বছর বয়স পর্যন্ত আর একেবারে এক হাজার টাকা কিংবা বারোশো করে দেবে না সরকার। জল্পনা দিন দিন বাড়ছে। এমন পরিস্থিতিতে দিন আনা দিন খাওয়া মানুষের হাত মাথায় পুজোর মুখে এমন বিপদ চিন্তা বাড়াচ্ছে। এমন পরিস্থিতিতে সত্যিটা জানালেন মুখ্যমন্ত্রী। স্কিমটি বন্ধ হওয়ার বিষয়ে সাম্প্রতিক কিছু গুজব সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিত করেছেন যে লক্ষীর ভান্ডার অব্যাহত থাকবে। তিনি ঘোষণা করেছেন যে এই স্কিমের জন্য নতুন আবেদনকারী আগামী ডিসেম্বর থেকে প্রসেস করা হবে। তিনি আরও উল্লেখ করেছেন যে সরকার রূপশ্রী এবং কন্যাশ্রীর মতো অন্যান্য কর্মসূচির সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারও ষাট হাজার টাকা কোটি ব্যয় করেছে। লক্ষীর ভান্ডার থেকে বাংলার দু কোটিরও বেশি মহিলা উপকৃত হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছেন যে প্রকল্পের অধীনে যে কোনো মুলতবি পেমেন্ট থাকলে তা পুজো উৎসবের পরে বিতরণ করা হবে। তিনি আরও বলেন, ডিসেম্বর থেকে আমরা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নতুন আবেদন নিয়ে কাজ করা শুরু করব। আমরা ইতিমধ্যেই এই প্রকল্পের মাধ্যমে দু কোটি পনেরো লক্ষ মহিলাকে চার হাজার কোটি টাকা প্রদান করেছি। এরই পাশাপাশি বাংলার বাড়ি, বিধবা ভাতা সহ অনেক কিছু দেওয়া হবে ডিসেম্বর থেকে বলে জানা গিয়েছে। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি। ধন্যবাদ।